দক্ষিণ বেরুবাড়ী আন্দোলনের পীঠস্থান মানিকগঞ্জ। সীমান্তবর্তী এলাকা মানিকগঞ্জের ঐতিহ্যবাহী এবং পুরাতন ক্লাব হল manikganj milan sangha ক্লাব ও পাঠাগার। বিগত কয়েক বছর আগেও তাদের নানান কর্মকাণ্ড জনগণ প্রত্যক্ষ করেছেন। তবে বেশ কয়েক বছর ধরে তাদের সেই কর্মকাণ্ড ম্লান অবস্থায় পড়ে রয়েছে। তাই পুনরায় সেই ক্লাবের হিতগৌরব ফিরিয়ে আনার জন্য আজ কয়েকজন যুবক, ক্লাবের বর্তমান ও পুরাতন কিছু কর্মকর্তা মিলিত হলেন এবং নতুন উদ্যোগে শুরু করলেন তাদের এই ক্লাবের কর্মকাণ্ড। এই উদ্যোগের শুভারম্ভ হিসেবে আজ manikganj milan sangha ক্লাব ও পাঠাগারের পরিচালনায় প্রয়াত প্রতিষ্ঠাতা সদস্য গজেন্দ্রনাথ রায়, হেমন্ত কুমার রায় প্রধান, হলধর রায়, ফণীভূষণ রায়, অবনী কুমার রায়, রামকৃষ্ণ রায়, কালীপদ রায় এবং পাঠাগারের নির্বাচিত সদস্য অমল রায়ের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন ও ক্লাবের অন্যতম কৃতি খেলোয়াড় সুভাষ রায়ের স্মৃতিস্মরণে দুটি প্রীতি football ম্যাচের আয়োজন করা হয়। এদিন দুপুরে ক্লাবের পতাকা ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর প্রয়াত প্রতিষ্ঠাতা সদস্যগণের প্রতি পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের পাশাপাশি এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর দুটি প্রদর্শনী football ম্যাচ হয়, যেখানে ভেটারেন্সদের খেলায় সাতকুড়া যুব সংঘকে দুই শূন্য গোলে পরাজিত করে manikganj milan sangha. Manikganj মিলন সংঘের হয়ে জয়সূচক গোলগুলি করেন সুনীল কুমার রায় ও হেমন্ত রায়। অপরদিকে রানিং প্লেয়ারদের খেলায় manikganj মিলন সংঘকে এক শূন্য গোলে হারিয়ে জয়ী হয় সাতকুড়া যুব সংঘ। তাদের হয়ে জয়সূচক গোলটি করেন জগন্নাথ রায়। আগামী দিনগুলিতে ক্লাবের পুরনো হিতগৌরবের সোনালী দিন ফিরিয়ে এনে আবার নতুন উদ্যোগে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য অনেক কিছুই ক্লাব ও পাঠাগারের কর্মকাণ্ড চলতে থাকবে বলে জানালেন ক্লাবের অন্যতম সদস্য ঋষিকেশ রায়।
manikganj milan sangha পাঠাগারের এটা মাঠ, মিলন সংঘ ময়দান। এই ময়দানে অতীতে প্রতি বছর বিভিন্ন ধরনের খেলাধুলা এখানে পরিচালিত হতো। বিগত দুই চার বছর ধরে একটু এই খেলাধুলার চর্চাটা স্তিমিত ছিল। এবৎসর এই এলাকার বহু শিক্ষিত যুবক উদ্যোগী হয়ে মিলন সংঘের এই মাঠে মিলন সংঘের নেতৃত্বে হ্যাঁ, পরিচালিত খেলাধুলার আবার নতুন করে শুরু করার তারা ইচ্ছা প্রকাশ করছে। আমরা তাদের অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে সাতকুড়া যুব সংঘ এবং manikganj মিলন সংঘের টিমের ফ্রেন্ডলি ম্যাচ দিয়েই তার সূত্রপাত ঘটানো হলো। এরপর থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে এই মাঠকে সবসময় যাতে উজ্জীবিত রাখা যায় সেই চেষ্টা তারা করবেন। এর জন্য কমিটির পক্ষ থেকে এবং আমরা আহ, মিলন সংঘের যে প্রাক্তন সদস্য ছিলাম, প্রতিষ্ঠাতা সদস্য, তাদের পক্ষ থেকে তাদের আমরা অভিনন্দন জানাই। manikganj milan sangha পাঠাগার প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। উনিশশো সাতষট্টি সাল ধরে যে কমিটি ছিল, সেই কমিটি তারা কার্যকরী কমিটির সদস্য এবং পদাধিকারী ছিলেন এবং তারা আজীবন সদস্য ছিলেন। একে একে তাদের মধ্যে আটজন প্রয়াত হয়েছেন এবং যিনি ভূমিদাতা ছিলেন এই ক্লাবের গিরিশ রায় প্রধান, তিনিও প্রয়াত হয়েছেন। অতি সম্প্রতি এই মিলন সংঘেরই একজন দক্ষ খেলোয়াড় সুভাষ রায় প্রয়াত হয়েছেন। এই তাদের সকলের স্মৃতিচারণা এবং তাদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন জানিয়ে আজকের এই খেলাটাকে শুরু করি। আমি হরিশ্চন্দ্র রায়, manikganj milan sangha পাঠাগারের আমিও একজন আজীবন সদস্য এবং manikganj milan sangha পাঠাগারের আমি প্রাক্তন একজন গ্রন্থাগারিক ছিলাম।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।